हरदम अपना माना, कैसी लगी लगी लगन तुझसे ही जाना। एक तू ही है दिल में जिसे हरदम अपना माना, कैसी लगी लगी लगन तुझसे ही जाना।
কি ভালো লাগছে?
तू मेरा और बात के कंगना, तुझसे वो के दूं मैं जो किसी से कह पाऊं ना।
তাহলে কিরম লাগবে ধরে তোকে? 20 টাকা দামি কিনে দিলাম, দে। হ্যাঁ হ্যাঁ, কি এমন? কি বলছিস? কোথা?
ওইখানে এরকম একটা সিন ছিল। এই যে, তুই যাবি না কেভ দেখতে? যা। হ্যাঁ।
কি খাচ্ছে? এই এখানে ছবি তুলবে? দাঁড়াও, ছবি তুল। তোমার কাছে তো কে আছে? তুলো, সেলফি তুলো, আমাকে দাও। এই উঠতে উঠতে ছবি তুলতে তুলতে হাঁপিয়ে হাঁপাতে হাঁপাতে। এটা কি গোয়া বললো, কি কেভ বললো? আরে ওই এখানটাকে তুললি নি? ও ওই এখানে ছবি তুলছো, এই তো সেলফি, এই তো।
কি হলো? দাঁড়াও, ছবি তুলবে তো। ঠান্ডা জল পড়ছে তো, যে পাহাড়ের জল তো ঝরছে। আরে পাহাড়ের, আরে এই পাহাড়কে কেটে কেটে করেছে তো এরকম পাহাড়। তো এসো এসো, তোমরা কি ছবি তুলবে না? দাঁড়া, ওখানে দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও। এই দেখো, এই দেখো, হুম, তো উপর দিয়ে উঠতে হবে তো। চ, সেই রকমই, সেটা আরো সাজানো ছিল।
সেই পাহাড়ে।
হ্যাঁ, সে আরো সুন্দর ভাইজাগের যেটা, সেরকমই, সে আরো সুন্দর আলো ফালো লাইটিং দেওয়া আছে। এই যেমন শুধু লাইটিং দেওয়া আছে, তাতে আরো লাইটিং দিলে এইগুলোই, হ্যাঁ, সে লাল লাইটিং দিলে এইগুলোই আরো ভালো লাগতো। এরা শুধু সাদা লাইটিং দিয়ে দিচ্ছে। সে
আবার এটা দিয়ে বাড়তে হবে নাকি?
এই আরাকু ভ্যালির মতো এইটাই সেই একই ধরনের। চল, হ্যাঁ এমনই। আচ্ছা, আর ভালো। সেইটাই তো আমিও তো সেখানে বলছিলাম। যদি আমাদের মাথায় পড়ে যায়। ও বাবা, ও বাবা,
অনেক রাস্তা আছে।
অনেক রাস্তা আছে তোমাদের, ঘোরা হয়ে গেল
আমরা অর্ধেকটা গেছি,
অর্ধেক গিয়ে আর পালিয়ে এসছো। এখন তো এই তো সিঁড়িতে উঠতে হচ্ছে না তো তবু।
যাবে না বলছে। আরে চলো না।
এই মানে কই দাঁড়িয়েছিস? এই একটু এখানে চলে এসো, এখানটা এখানে চলে, আলোটা ভালো লাগবে গো। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, মানে দাঁড়া।
ঢুকতে পারবে নি? চলে আসো, যাও যাও, দেখো না, দেখ বাতি জ্বালিয়ে।
আর একই চোখে 10 বার।
আর হাত তুলতে হবে না, এক সব জায়গায় সব জায়গায় সব কিছু আছে।
সেই
দাদা পড়ে পড়ে যাবেন তো?
না,
তুমি তো টুপি পরে আছো, তোমার কিছু হবে না।
150 টাকা কিনলে 880 টাকা।
150 টাকা দিয়ে টুপি কিনলে আর আত্মরক্ষার জন্যে।
ও দূর ফোনে তো হেভি ছবি উঠে।
হ্যাঁ
একদম এ ফোনটাতে কাঁচের মতন।
হ্যাঁ, দাদু তো তাহলে এই ফোন কিনেছে।
দাদুর সাথে একটা সেলফি নি, দাদুর একটা সেলফি নাও তো, নিতে পারো তো? হ্যাঁ, দাদুর সাথে থেকে যাবে। হ্যাঁ, এই তো আমাদের, এই চলে চলে সবাই ও এমনি ফটো নিবে না?
হ্যাঁ আচ্ছা,
ভিডিও হচ্ছে, ফটো হয়নি এখন।
আর বেরোবে এইখান দিয়ে।
ভিডিও আছে তো, তবে ভিডিও থেকে যাবে তো।
তুই মানে কোথায় গেলি রে?
আমারও তো ভিডিও চলছে এখানে, যাবে তো।
যাব না, এতটা সংকোচ না।
মামা যাবো না,
এই এসতে বলো, মানুষ চলাই।
কোথায় দিয়ে বেরিয়ে যাবি?
এইখানটায় একদম চেপে।
দেখি
সে একজন একজন করে চেপকে যাবে তো, এরকমই তো সিস্টেম করা।
মন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে মামা, দেখে হয়ে গেছে। আমি
পরে
এই মা চলাই চলাই চলাই
ও তুই ঘর যাবি তো?
আয়, এখানে কত সুন্দর।
চলো চলো, আলো দেখাবো, আলো ওই তো আলো দেখাচ্ছি না।
এই দিক দিয়ে কি বেরো না?
আয় আর যেতে হবে না, যা বাবা।
এই গর্তে, এই গর্তে দিয়ে নিচে।
এই যাওনি তাহলে অত দূর আবার উঠে আসতে হবে তো।
আচ্ছা মানে ভয়তে
এই দিক দিয়ে আসা।
বেরোনো ওই দিক দিয়ে।
এদিক দেবো না, না ওই
অনির্বাণ কোথায় গেল আমাদের?
যাবে না?
হ্যাঁ চলো চলো চলো, ভয় কিসের সেখানে?
আমি যাবো না, ভালো আছে।
না না, আলো জ্বলছে,
এই ওই যাবেন বলছে, চলো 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 চলে যেতে হবে, চলে। এই আলো দেখাচ্ছি তো, চলে।
ঢুকে লাভ নেই, একদম একদম এইরকমই সরু অনেকটা।
হ্যাঁ অনেকটা
তাহলে বাড়ি এসো। অনির্বাণ চলে গেছে তো, ডাকো, ভালো
তাহলে পারলে এসো।
হ্যাঁ এইরকমই সরু, তুমি দেখো না, অনেকটা এরকমই সরু।
লাগে।
তো এই তো ওর পরে তো ফাঁকা।
অনির্বাণ চলে গেছে,
তুমি দেখো না,
আরে এই তো চলে, এইটা চলে গেলে তো এইটুকুনি।
না ওই দিকটাও আছে।
অনির্বাণ কোথায় গেল?
মাথা নেমে আসবে এখানটায়, আস্তে মাথা নিয়ে।
দেখুন বন্ধুরা, বিশ্ববিখ্যাত ফটোগ্রাফার আটকে গেছে।
কিরে ওই পাকিস্তানের সুড়ঙ্গে ঢুকছি নাকি? পাকিস্তানের সুড়ঙ্গে ঢুকছি নাকি রে ভাই?
আর বেরোবে তো?
সেইটাই তো আমার, ওইটাই ভয়।
দেখুন আমার দাদা আর সবাই ভয় পেয়ে গেছে। প্রথম প্রথম ভয় লাগছিল,
আমরা জয় করেছি,
কিন্তু
ভয়কে জয় করে।
এখনো যেতে পারছি না আমরা শেষ মুহূর্তে।
চল চল, ছবি তুলছিস এখানে?
কোথায় যাচ্ছি আমরা?
বাপরে বাপ, তুমি পেরিয়ে
হ্যাঁ ভয় আর করেনি বাবা।
নিকল जाएगा।
ওই রে সরা, আর ওটা সরা, তুই এখানে সরা, আর সরা।
ওর দূরে গিয়ে
কি করছিস? হ্যাঁ, ও ওরকম কাছ থেকে ছবি তুলছে।
আসছে তো।
সরে যা একটু।
দাঁড়া,
হ্যাঁ দেখ না, দেখ না, দেখ না রে,
আমি তো যদি বেশি আয় পাঠিয়ে দেবো তোকে।
ধোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি। হ্যাঁ হ্যাঁ, সবাই কি করে যাবে?
কি তুলছি? ওটা কি আছে? ঠাকুরের ছবি নাকি?
হ্যাঁ
জল পড়েছে, ভালো লাগছে।
হেভি লাগছে, দেখো ছবিটা উঠেছে, দেখো ওখানে দাঁড়িয়ে যাও।
চ চল চলে যা, যা এখানে চলে
আর একটু অনেকটাই আছে।
চ, পারি চ। কোথাও আবার নেমে ফেমে যাবে, আমার ভয় লাগছে যদি নেমে যায় একবার। এই এটা
আরে তুলে ফেলে, আমাদের বাসের কেউ আসতে পারেন এখানে।
तिथे पाणी का भरून ठेवलंय?
জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা, কামাখ্যার ফেরতি পড়ে নিচে, আর মা রক্ষা করবে না। চ চ হয়েছে, এই চ, আমি পালিয়ে যাই।
हळू हळू ये काही नाही होत, वरतून
চ, আমার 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 ভিডিও হচ্ছে তো রে, ও আমার তো ভিডিও হচ্ছে, আমার তো ভিডিও চলছে একটা ফোনে।
মামা তুমি যাওনি
वाकू ना हळू।
একটা তুলে
চ
চলো আমরা আগাচ্ছি।
চলে আয়। ও এই তো ফাঁকা, চলে আয়।
যাও পুরে।
আর ওটা কোন দিকে পড়ছে রে ভাই? এইদিকে পড়ছে তো আলো, ভালো ছবি উঠবে তো। ও
এবার তো দম বন্ধ হয়ে যাচ্ছে গো।
তুই ভয় দেখাচ্ছিস?
না সত্যিকারই।
এবার ফাঁকা জায়গায় চলে গেছি তো, এই তো।
ধোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি।
কোন পিছে
চলে যাও, চলে।
আমার তো দুটো হাতে দুটো বল, তুই একটা পিকচার তুলে দে। আমার তো দুটো হাতে একটা লাইভ নে। চ,
কি সৃষ্টি হ্যাঁ ভগবানের।
এই ভগবানের না মানুষ কেটে করেছে।
হায় হায়, কি বলো গো মামা, ওই জন্যই তো তোমার ভয় লাগে।
ও এখানেও একটা গর্ত আছে, ওই চোরাই।
क्या हुआ?
এখানটা দাঁড়া দাঁড়া,
एग्जिट है क्या इधर?
এক্সিট এখন গর্ত দিয়ে উঠতে হবে, এক্সিট নয়।
हळू हळू, थांब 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 थांब, आहे मी आहे, थांब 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 थांब।
চোলাই।
मी जाऊ पुढे का तू जाशील?
वरती लागेल, वरती लागेल. थांब. एक मिनिट. अशीच वाकून उभी राहा. आहे मी जात नाही. हा, ये. ये, ये, ये.
কি হয়েছে? পয়সা পড়ে গেছিল?
पैसा गिर गया भाई किसका?
कहाँ पर?
इधर था किसका एक, उसको दे दिया भाई।
एक रुपया।
नहीं, 1 रुपया नहीं, 100 रुपया था, 100 200 कुछ था।
किसको दे दिया? वो भाई सबका ही।
আমার মানি ব্যাগটা। এই মণিবান, এসছিস?
Ngam subiang su. Ita juti phong ita su em. Ha? Chok la sna ti kam hi ya. Di balong.